সকলকে নমস্কার, আমি SUJAY MONDAL EX COMMANDO। আপনারা জানেন বিজেপি মানে নারী বিরোধী একটা দল, একটা পলিটিক্যাল পার্টি। তার কিছু তথ্য আমি তুলে ধরব। দেখুন, উত্তরপ্রদেশের লখনৌতে 3 বছরের ছোট শিশুকে ধর্ষণ করে তাকে মেরে ফেলে দেওয়া হয়েছে, ধর্ষিতার রূপে তাকে শেষ করে দেওয়া হয়েছে কয়েকদিন আগে, আপনারা জানেন। এর ফলে এই যে যেখানে যেখানে বিজেপি শাসিত জায়গা আছে সেখানে এই ধরনের ব্যবহার লাগাতার হয়ে থাকছে, কিন্তু আমাদের কিছু দালাল মিডিয়া তারা কিন্তু প্রচার করছে না এবং অপপ্রচার যে সংবাদ সেটা কিন্তু করছে না। অপপ্রচার যদি হতো তাহলে করতো, কারণ যেখানে বিজেপি সরকার আছে, যে স্টেটে বিজেপি সরকার আছে সে স্টেটে করতে দেওয়া হয় না, অথচ ইলেকট্রনিক বড় বড় মিডিয়া যারা আছে তারা কিন্তু দালালি করতে ব্যস্ত। নাম্বার 2 কারণ তো দেখলেন উত্তরাখণ্ডে যে ব্যাপারটা হলো, বিজেপি মহিলা নেত্রী সে বিজেপির একজন সভাপতিকে, মানে যুব সভাপতিকে তার নিজের 8 বছরের বাচ্চাকে ধর্ষিত মানে ধর্ষণ করার জন্য সাঁই দিয়েছে এবং ধর্ষণ করিয়েছে নিজের স্বার্থ সিদ্ধির জন্য। কারণ এর চেয়ে ভয়ঙ্কর অবস্থার কি হতে পারে? তাহলে বিজেপি মানে ক্ষতিকারক, বিজেপি মানে ভয়ঙ্কর, বিজেপি মানে মানে ভোগকারী, সম্ভোগকারী, বিজেপি মানে নারী বিরোধী, এক্ষেত্রে প্রমাণিত। আপনারা জানেন কয়েকদিন আগে একজন বিজেপি নেতা যে ধরনের অশ্লীল আচরণ করেছে রাস্তার মধ্যে, হাইওয়ের মধ্যে, সেটা আপনাদের সকলের সামনে আছে। কিন্তু এই যে খবরগুলো, বিজেপির যে খবর, যে মানে বিজেপি যারা বিরোধী শক্তি আছে তাদেরকে তীব্র প্রতিবাদ যদি না করা যায় তাহলে কিন্তু কোনো মতেই কিন্তু এই বড় বড় ম্যাটার কিন্তু সামনে আসবে না। অতএব আমি অনুরোধ করব সকলকে, এই ধরনের ম্যাটার যে ধরনের বিজেপি মানে বিজেপি যে ধরনের কুকর্ম করছে তার সেটা দেশের সামনে তোলা হোক এবং সত্যটা সামনে আসুক। কারণ বিজেপি মানে হিটলারি শক্তি, বিজেপি একটা ভয়ঙ্কর। তার সঙ্গে সঙ্গে দেখলেন কৈলাস বিজয়বর্গিয়া মহাশয়, উনি নাকি ডাইরেক্ট ভরা সভাতে বলছে মেয়েরা নাকি ছোট কাপড় পরা ওটা পছন্দ নয়। কিন্তু উনি কিছুদিন আগে কিন্তু আমাদের এখানে মতলব বাংলাতে কিন্তু উনি এসেছিলেন প্রচার করতে, তথা বাংলার দায়িত্বে ছিলেন। উনি একজন নিজেই ক্যারেক্টারলেস, নিজেই তার নিজের ইয়ে মানে ঠিক নেই, কারণ নিজেকে নিয়ে নিজে প্রশ্ন করে, মানে নিজেকে নিজে আয়না দেখলে পরে বুঝতে পারা যাবে সে সত্য না মিথ্যা। কিন্তু সে আজকে কি বলছে যে মেয়েদের নাকি ছোট কাপড় পরলে আমার পছন্দ নয়, তাদের সঙ্গে আমি সেলফি তুলি না, এই ধরনের বিবৃতি। এই যে ধরনের মেয়েদেরকে যে নোংরা আচরণ, নোংরা যেভাবে কথা বলছে বিজেপি নেতারা, যে অশ্লীল আচরণ করছে, যে ধরনের কথা বলছে, এর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি একজন প্রাক্তন কমান্ডো হিসাবে। তার সঙ্গে সঙ্গে বলি, নরেন্দ্র মোদী সরকার যখন 2014 সালে আসে তখন বলেছিল বেটি বাঁচাও বেটি পড়াও। তাহলে এখান থেকে কি প্রমাণিত হচ্ছে যে বেটি বাঁচাবে না, বেটিকে পড়াবে না, বেটিকে সম্ভোগ করো, বেটিকে রেপ করো, বেটিদেরকে রেপ করো, বেটিদেরকে অপকর্ম করো, আর বেটিদের নামে অশ্লীল ভাষা ইউজ করো, এটাই সেক্ষেত্রে প্রমাণিত। অতএব আমরা জানি বিজেপি মানে ভয়ঙ্কর ক্ষতিকারক, বিজেপি মানে রেপিস্ট, বিজেপি মানে একদম হিটলারি, বিজেপি মানে ভয়ঙ্কর। আর এর চেয়ে আর কি বলবো? অতএব বিজেপি দলটা যেটা যে ধরনের কাজ করছে, ভারতবর্ষ জুড়ে যে নেগেটিভ ছড়াচ্ছে, হিন্দু মুসলিম, নারীদেরকে সম্মান না করা, নারীদের বিরুদ্ধে কথা বলা এবং নারীদেরকে অপমান করা, এর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, জয় হিন্দ।